লাশটা নিয়ে তো আমরা দেশে যেতে পারবো যে এটা আমার মায়ের লাশ, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আমার মায়ের লাশটা পর্যন্ত পাই নাই। দেশবাসীর কাছে একটাই আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে ফিরে পেতে পারি।
পুরস্কার দিন,
আর আমার মার হুজে পা দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে ভাই। আমি আমার মার জন্য আমি কুয়েত থেকে আইছি, আমার মার জন্য আমি জানটা দিতে পারি ভাই। আমার মার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি। ছোটবেলা আমার বাবা মারা গেছে, আমার বাবা যে সময় মা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রবাসীর মা হারিয়ে গেছেন। তিনি সরাসরি বিদেশ থেকে এই মিজান ভাই হোটেলে এসে কি বলতে চান? আসলে মিজান ভাই অনেক ভাইরাল মানুষ, তার কাছে এসে যদি তার মাকে পেতে এই মিজান ভাইয়ের পাশে দাঁড়িয়ে যদি ইন্টারভিউটা দেওয়া হয়, তাহলে অসংখ্য মানুষ দেখে ভিডিওটি এবং তার মাকে এই মিজান ভাইয়ের মাধ্যমে হলেও একটু যদি সহযোগিতার মাধ্যমে যে তার মাকে পাওয়া যায়, এটা হলো তার সবচেয়ে বড় বিষয়। আমরা একটু প্রবাসী ভাইয়ের সাথে কথা বলি, যদি একটু ভাই কি কারণে আপনার মা কিভাবে হারিয়ে গেছে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তফা কামাল, আমি কুয়েত প্রবাসী। আমি 2 দিন হয়েছে কুয়েত থেকে আইছি। আমার মা 24/7/2025 তারিখ হারানো গেছে, সিদ্দিক বাজার 62/2 হারানো গেছে। হারানোর সময় বিকাল 4টা 30 মিনিট আমার ভাইয়ের বাসা থেকে হারানো গেছে। আমার নাম মুস্তফা কামাল। যদি আমার মাকে সবাই পায়ে দিয়ে দিতে পারেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকবে। আমার মার জন্য অনেক আমরা ভাই বোন অনেক কান্নাকাটি করতেছি। আমি প্রবাস থেকে আইছি, আমার মাকে জন্য আমার ভাইয়েরা অনেক আগে অনেক ভিডিও করছে, ভিডিওর মধ্যে অনেক ইয়া করছে ভাই। আমার জন্য, আমার মায়ের জন্য অনেক ইয়া করবে।
পুরস্কার দিন, পুরস্কার দিন, পুরস্কার দিন।
আর আমার মার হুজে পা দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে ভাই। আমি আমার মার জন্য আমি কুয়েত থেকে আইছি, আমার মার জন্য আমি জানটা দিতে পারি ভাই। আমার মার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি। ছোটবেলা আমার বাবা মারা গেছে। আমার বাবা যে সময় মারা যায়, আমার বয়স ছিল 1 বছর। তখনকার থেকে আমার মা আমাকে লালন পালন করেছে ভাই। আমার মা ছাড়া এ দুনিয়া কেউ না, আমি একা নিঃস্ব ভাই। যদি আমার মাকে পায়ে দিতে পারবেন, যাই আমার মাকে পায়ে দিতে পারবে, তাকে আমি আজীবন ধরে আমি হেজমত করবো, আমার ভাই হেজমত করবো, সবাই হেজমত করবো। তাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে, আপনারা শেয়ারের মাধ্যমে আমার মাকে আমি খুঁজে পাইতে পারি। সেজন্য আপনার মিজান ভাইয়ের জন্য আমার আকুল আবেদন থাকলো।
আলহামদুলিল্লাহ, ভাই কইছে 1 লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে যদি একটু ছবিটা দাও। আমার মা, আমার তাবিজ আছে, আমার মারে যদি আপনারা ভাইয়া দিতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে। আর আমি কিন্তু এইসব কামের লেগে আমার নায়ক বানাইছে। আমার কাম হয়েছে গিয়া রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোর প্রতিবন্ধী যারা আছে ওনাদের জন্য, আর যারা হারিয়ে যায় সাহায্য সহযোগিতার দরকার ওনাদের জন্য। আমার এখানে যারা আছে কেউ খালি হাতে ফিরে যায় না, অন্তত রং চা দিয়ে হইলে এক কাপ দিয়ে আমি বিদায় করতে পারি। আমার এই তৌফিক আছে আল্লাহর রহমতে। আমার দোয়া করবেন।
আমি কেউ সহযোগিতা চাই না, আমি চাই আপনাকে দোয়া। আর এই মারে যদি আপনারা টগিয়ে দিতে পারেন, ভাই বলছে 1 লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে, আজীবন আপনাদের কাছে ঋণী থাকবে। তুমি ভাঙ্গেই বলছেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
বেশি বেশি শেয়ার করুন।
উনি প্রবাসের তনে ওনার মার কথা হইনা আয়া পড়ছে, কথাটা তো বুঝতে পারছেন। অনেকে কিন্তু টিয়া পয়সা খরচ করে এইদিকে যাইতে পারে না, আর হেয়ান তো নেই আয়া পড়ছে, কত জ্বালা ওনার। আল্লাহ যদি বাঁচায়, যদি কোনো ভাইয়ে এই মারে টগিয়া বাইর করে দিতে পারেন, 1 লক্ষ টাকা পুরস্কার করা হবে। নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ না করতে পারলে এই ভাইরাস দোয়ানে Agargaon Taltala bus stand, metro rail 336 virus দোয়ানে লয়ে আইবেন। লাগলে আমরা ওনাদেরকে ফোন করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এই সব কথা।
আপা, আপনার তো শাশুড়ি, আপনি কিছু বলতে চান দেশবাসীর কাছে?
আসসালামু আলাইকুম। 24/7/2025 বৃহস্পতিবার বিকেল 4টায় শাশুড়ি দুই সিটি বাজার ওনার নিজের ছেলের বাসা থেকে আমার শাশুড়ি হারিয়ে যায়। আজ প্রায় 2 মাস আমরা কত থেকে গেছি, আমার শাশুড়ি কোনো সন্তান আমরা পাই নাই। আমার দেবর কুয়েত প্রবাসী, সে মার খুঁজে আজ মিজান ভাই হোটেলের সামনে আসছে। আপনাদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি। আর আমার শাশুড়ি মাকে যে খুঁজে দিতে পারবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর ওনাকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী ওনার বিপদ আপদে আমরা সাহায্য সহযোগিতা করবো। আমি মারা যাওয়ার পরে আমার ছেলে মেয়ে আছে, দেবর আছে, ওনার যতটুকু সাহায্য প্রয়োজন আছে আমাদের কাছে বললাম না, ওনাদের সাহায্য করে যাবো।
আপনারা কোথায় কোথায় খুঁজছেন আপনার এই মাকে?
আমরা আমার শাশুড়ি মাকে ঢাকা মেডিকেল মিরপুর শহীদ সোহরাওয়ার্দী পিজি হসপিটাল, তারপরে
আমরা দেখেছি আপনারা মর্গে গিয়ে মাকে খুঁজেছেন এবং কবরস্থানে গিয়ে খুঁজেছেন, কেন খুঁজেছেন?
জি জি আমরা ঢাকা মেডিকেল ভাই আজ 2 মাস আমার শাশুড়ি মা নিখোঁজ। আমরা কত জায়গায় গেছি, ঢাকা রানাতে কেন তেমন কোনো জায়গায় ভাত নাই, ছেলে মেয়ে নিয়ে, ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে এই বৃষ্টিতে দিনে রাত্রে আমরা সবাই খোঁজাখুঁজি করতেছি, কিন্তু আজও পর্যন্ত মায়ের কোনো সন্ধান আমরা পাই নাই। ঢাকা মর্গে গেছি, যদি আমার লাশটা পাই, লাশটা নিয়ে তো আমরা দেশে যেতে পারবো যে এটা আমার মায়ের লাশ, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আমার মায়ের লাশটা পর্যন্ত পাই নাই। দেশবাসীর কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে ফিরে পেতে পারি।
থানায় কি ইনফর্ম করছেন?
জি জি আমাদের
এতগুলো মানুষ আপনারা আসলে এরা দেখেন, আসলে মায়ের কি পরিস্থিতি, মা কি আসলে তার নিজের সন্তানকে চিনতে পারে?
থানা ইনফর্ম করা হয়েছে, থানা ডিউটি করা হয়েছে।
আমার শাশুড়ি মা মানসিক ভারসাম্যহীন, ওনার নামে 25 তারিখ বংশাল থানায় আমরা জিডি করেছি। উনি মানসিক ভারসাম্যহীন, আজ 2 মাস যাবত উনি ওষুধ ছাড়া ওনার ট্রিটমেন্ট চলছিল সেন্ট্রাল হসপিটালে বদরুল আলম স্যারের আন্ডারে। আজ 2 মাস যাবত উনি কোথায় আছে, কেমন আছে, ঠিক আছে, আমাদের কারোর কাছে কোনো সন্ধান নাই ওনার।
দর্শক, একজন মাকে আসলে নিজে হজ না করে এই মাকে পাঠিয়েছেন যে বড় ছেলে, সেই ছেলের সাথে আমরা একটু কথা বলতে চাই যে মা যদি হজ করে তাহলে মায়ের দোয়ায় সন্তান বেঁচে যাবে। সেই সন্তান মানে বাবা মৃত্যুর পর নিজে হজ না করে মাকে হজ করালেন। আমরা তার কাছ থেকে একটু কথা বলার চেষ্টা করি। এই মিজান ভাই হোটেলে ভাই আপনি কেন এসেছেন যদি একটু বলেন।
আমার আমরা 2002 সালে হজ করাইছি বাবা মরার পরে। মা ছিল আমাদের মূল সম্পদ, মার অর্ডার মধ্যে আমরা চলতাম, আমাদের কোনো করা কোনো কষ্ট করতে দেয় নাই। টাকা আনছিলাম চিকিৎসার জন্য, আজকে মা হারায়া আমরা রোডে ঘাটে ঘুরতেছি। ওর মা ছাড়া তো এমন একটা জায়গা ঢাকা শহর আমরা বাদ নাই যে কোনো উলি গুলি মিরপুর, শাহআলী, কমলাপুর বড় বড় সেক্টরে আমরা প্রত্যেক দিন ঘোরাঘুরি করতেছি। কোনো জায়গার মধ্যে আমার মার সন্ধান আমরা পাইতেছি না।
বৃদ্ধাশ্রম পর্যন্ত আমরা
আমরা বৃদ্ধাশ্রম যা আছে সাভার, নবীনগর সব জায়গা জায়গাতে আমরা গেছি।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ, তারপর ইউনিয়ন আন্দিতিল গ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ থানা,
ওখানে খোঁজ নিয়েছেন? গেছে
এখানে সব জায়গায় হুজাহুজি করছে ভাই, কোনো জায়গায় পাওয়া গেছে না ভাই।
সব জায়গা জায়গাতে আমরা হোল দিচ্ছি ভাই। আমাদের একটা জান এই মা ছাড়া আমরা শূন্য। আজকে আমরা রাস্তাঘাটে ঘুরতেছি, যদি মিজান ভাইয়ের এই হোটেলের এখানে কোনো লোকের সন্ধান পাইয়া দিয়ে যেতে পারে, মিজান ভাইয়ের কাছে আমরা 1 লক্ষ টাকা ক্যাশ গণ্যা দেবো, মিজান ভাইয়ের কাছ থেকে ওনারা বুঝে নিব।
টাকা পুরস্কার দেওয়া হবে, বুঝে নিবে।
আপনাদের সহযোগিতা চাই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আপনাদের মাধ্যমে আমাদের জীবনটা আমরা ফিরে পেতে চাই। আমরা অনেক দুঃখ কষ্ট আমাদের জীবন যাইতেছে। আমরা এই মা ছাড়া দিনে রাত্রে আমরা রাস্তাঘাটে আজকে 60টা দিন ধরে ফ্যামিলি লিয়া প্রত্যেক ঢাকা শহর রোডে ঘাটে আমরা ঘুরতেছি। এই মধ্যে কোনো জায়গা আমরা বাদ নাই। মর্গে, মিরপুর, আন্দামান, শাহআলী মাজার, যত মাজার আছে হাইকোর্ট মাইকোর্ট আমরা প্রত্যেক দিন ঘোরাঘুরি করতেছি এই মা সন্ধানে। আজকে 60টা বললে বাইর দিয়ে একটা বাইক বিদেশ থেকে একেবারে আয় পড়ছে এই মাল এই কান্দে কান্দে। আজকে আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতার কারণে যদি আমরা এই ভিডিও শেয়ার করলে আমরা যদি আমরা আমার বেড়ে ভাই আমরা আমাদের জীবনটা ধন্য মনে করতাম। আর যে পাইয়া দিব তার কাছে আমরা সারা জীবন তার জন্য আমরা দোয়া করুম, তার কাছে আমরা ঋণী হিসেবে থাকবো, তার জন্য নফল নামাজ পড়ে বলে আল্লাহর কাছে দোয়া করুম। এই লোকটা আমাদের জীবনটা ফিরে দিতে আমরা বাঁচিয়ে গেছি আল্লাহর কাছে। আর তারেও 1 লক্ষ টাকা উপহার হিসেবে মিজান ভাইয়ের কাছ থেকে আমরা কন্যা তারে দেবো। হ্যাঁ, আমরা যেন মিজান ভাইয়ের মাধ্যমে আমরা যেন আমার বীরা ভাই আর কি।
মিজান ভাই আপনি কিছু